আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক মজাদার একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে খাসি মোরগ রান্না করব। আমি বাজার থেকে অনেক বড় একটা মোরগ কিনে নিয়ে এসেছি। বাজারে মানে মুরগির দোকানে যে বড় বড় মোরগগুলো বিক্রি হয় সেগুলোকে সাধারণত মনে হয় খাসি মোরগ বলে। যাই হোক, ওখান থেকে আমার আজকে অনেক বড় একটা মোরগ নিয়ে এসেছিলো, সেটাই রান্না করব। এখানে আমি ওই মোরগ থেকে অর্ধেকটা পরিমাণ নিয়ে নিয়েছি, স্কিন সহই নিয়েছি। স্কিনটা খেতে অনেক ভালো লাগে। যাই হোক, চুলাইতে কড়াই দিয়ে দিয়ে দিয়েছি দিয়েছি পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিলাম। এখানে কিছু পেঁয়াজ কুচানো। আমি ভিডিওটা অনেক ছোট করব, তাই আমি এভাবে খুব দ্রুত দেখাচ্ছি। দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং আদা, রসুন ও জিরার পেস্ট, সব মশলাগুলোকে আমি পাঁচ থেকে সাত মিনিট ধরে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি এর মধ্যে সব মাংসগুলাকে দিয়ে দিব। প্রিয় ভাই ও বোনেরা, আমার কথাবার্তায় কাজে কর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো মাংসগুলোকে এখন আমি মশলার সঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট ধরে কষিয়ে নেব। যেহেতু চিকেনটা অনেক হার্ড বা এই মুরগিটা অনেক শক্ত হয়, তাই আমার কষাতে অনেক টাইম লাগবে। আর মাংসটা যত কষানো হয় মাশাআল্লাহ খেতে কিন্তু ততই টেস্ট হয়। এই যে আমি বিশ পঁচিশ মিনিট ধরে মাংসটাকে কষিয়ে নিয়েছি, এর মাঝখানে কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ফুটান্ত গরম পানি। যেহেতু মাংসটা শক্ত, গরম পানি দিলেই সিদ্ধ হতে সুবিধা হবে বা তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো ফুটানো পানি দিয়ে দিচ্ছি। আর এখন আমি নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে আমি ধনিয়া গুঁড়া। আর যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে তরকারিটা যখন ফুটে ওঠে তখনই মূলত আমি ধনিয়া গুঁড়াটা ব্যবহার করি। এতে করে তরকারির কালারটা, ফ্লেভারটা এবং স্বাদটা ভালো আসে। যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি আরও প্রায় আধা ঘন্টার কাছাকাছি এই মাংসটাকে রান্না করে নিব, চুলার জালটাকে মিডিয়ামে রেখে। মানে মাংসটা অনেকটাই শক্ত, তবে মাংসটা খেতে মানে দেশি মুরগির মতোই, দেশি মুরগি খেতে যেমন টেস্ট বা ফ্লেভার ঠিক তেমনই আসে। যাই হোক, আমি আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এখন আমি ফ্লেভারের জন্য দিয়ে দিব এখানে আমি কিছু কাঁচামরিচ, দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটাকে হাতে ভেঙে একটু গুঁড়া করে দিলাম। আর দিয়ে দেবো এখানে আমি ভাজা মশলার গুঁড়া। ভাজা মশলার গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে আমি পাঁচ সাত মিনিট ধরে আরেকটু ফুটিয়ে নিব। প্রিয় ভাই ও বোনেরা, আর আপনাদের কাছ থেকে এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।